বাংলাদেশের সিনেমা জগতের জীবন্ত কিংবদন্তি আলমগীর, যিনি 5 দশকের বেশি সময় ধরে অভিনয়, প্রযোজনা, পরিচালনা এবং গানের মাধ্যমে ভক্তদের মুগ্ধ করে চলেছেন। ব্যক্তিগত জীবনে তিনি 3 সন্তানের গর্বিত বাবা। সম্প্রতি তার পারিবারিক জীবনের নানা গল্প নিয়ে হাজির হয়েছিলেন একটি টেলিভিশন অনুষ্ঠানে। এই অনুষ্ঠানে উপস্থিত হয়ে আলমগীর তার ছেলে মেয়ে ও নাতি নাতনিদের নিয়ে আবেগঘন কথা বলেন। তার যমজ নাতিরা আলমগীরের প্রতি এতটাই অনুরাগী যে তারা তার হাঁটার ভঙ্গি অনুকরণ করে এবং মজার ছলে তাকে আলমগীর বলে ডাকে। এই মজার মুহূর্তগুলোকে আলমগীর জীবনের সবচেয়ে বড় আনন্দ বলে বর্ণনা করেন। আলমগীরের 3 সন্তান আখি আলমগীর, মেহেরুবা আহমেদ এবং তাসবির আহমেদ তার জীবনের অন্যতম বড় প্রাপ্তি। বড় মেয়ে আখি আলমগীর একজন প্রতিষ্ঠিত সঙ্গীত শিল্পী, যিনি গানের পাশাপাশি স্টেজ শো এবং মিডিয়া উপস্থিতির মাধ্যমে জনপ্রিয়। ছোট মেয়ে মেহেরুবা গৃহিণী এবং ছেলে তাসবির পারিবারিক ব্যবসা পরিচালনা করেন। আখি আলমগীর সম্প্রতি তার বাবা এবং 2 ভাই বোনের সঙ্গে কক্সবাজারে ঘুরতে যাওয়ার বেশ কিছু ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করেছেন। মিডিয়া থেকে দূরে থাকা মেহেরুবা, তাসবির এবং আলমগীরের নাতি নাতনিদের দেখে ভক্তরা আনন্দ প্রকাশ করেছেন। পোস্টটিতে আখি আলমগীর লিখেন, আব্বুর সঙ্গে আমরা 3 ভাই বোন। ভক্তদের ভালোবাসা এবং ইতিবাচক মন্তব্য এই পরিবারের প্রতি সবার মুগ্ধতার প্রমাণ। আখি জানান, তার বাবা আলমগীরের পরামর্শ না নিয়ে তারা অনেক সময় কোনো উদ্যোগ নেন, তবে তার সৎ মা গায়িকা রুনা লায়লার সঙ্গে এই বিষয়ে সহজেই আলোচনা করেন তারা। রুনা লায়লার খোলা মনের আচরণ এবং বন্ধুসুলভ স্বভাব তাদের সিদ্ধান্ত গ্রহণ করতে সহায়তা করে। 1973 সালে আলমগীর বিয়ে করেন গীতিকার খুশনুর আলমগীরকে। তাদের সংসারে জন্ম নেয় আখি আলমগীর, মেহেরুবা এবং তাসবির। তবে এই দাম্পত্য সম্পর্কের বিচ্ছেদ ঘটে। এরপর 1999 সালে তিনি গায়িকা রুনা লায়লাকে বিয়ে করেন। আলমগীরের জীবন কেবল একজন নায়কের গল্প নয়, এটি একটি পরিবারকে কেন্দ্র করে ভালোবাসা, শিক্ষা এবং মূল্যবোধের উত্তরাধিকারের গল্প। সন্তান এবং নাতি নাতনিদের প্রতি তার ভালোবাসা এবং তাদের জীবনের প্রতি গভীর সংবেদনশীলতা তাকে একজন পিতা মাত্র নয়, বরং একটি পরিবারের আদর্শ কেন্দ্রবিন্দুতে পরিণত করেছে। আজকের প্রজন্ম আলমগীরের মতো কিংবদন্তি অভিনেতার জীবন থেকে শিখতে পারে কেবল কেরিয়ার নয়, পারিবারিক জীবনের গুরুত্ব। তার প্রজ্ঞা, পরিপক্কতা এবং ভালোবাসা দিয়ে গড়া একটি পরিবার এই সমাজের অনুপ্রেরণার উজ্জ্বল উদাহরণ। তো সুপ্রিয় দর্শক, ছেলে মেয়েদের সঙ্গে আলমগীরের এই সুন্দর সুসম্পর্ককে আপনি কিভাবে দেখছেন জানাতে পারেন কমেন্টের মাধ্যমে। বিনোদন জগতের খবরাখবর পেতে আমাদের সঙ্গে থাকার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।